কাজগুলো করছেন, এই কাজগুলোই, এই তথ্যটা দেওয়াই হচ্ছে আমার মূলত কাজ। আমি এই কাজটাই আপাতত করে যাচ্ছি। আমার ছোট ভাইরা, আমার এফএসএল এর প্রাণপ্রিয় ছোট ভাইরা, আজকে আমাদেরকে যে ইনশাল্লাহ আমরা এরকমই করবো, আমরা মিলেমিশে থাকবো, আমরা যে যেখানে পারি আমরা কাজ করব। আমি 7 BCS 85 batch, আমি দুটো জেলায় জেলা প্রশাসক ছিলাম, একটা রাজবাড়িতে আর একটা সিলেটে। কেন আমি সিলেটে সাইফুর রহমানের জেলায় জেলা প্রশাসক ছিলাম? শুধু এই কারণেই এই স্বৈরাচার আমাকে পদোন্নতি দেয় না। যাই হোক, এই গভর্নমেন্ট আসার পরে আমাকে অতিরিক্ত সচিব করেছে। যদিও আমি সচিবের যোগ্যতা, প্রাপ্যতা সব কিছুই আমার ছিল এবং মেধা তালিকায়ও আমিও 500 জনের মধ্যে আমার হচ্ছে 46 আমার মেধা তালিকায়। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা প্রত্যেকের জন্য দোয়া করব। আমরা যেন, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা আপনাদের সকলের ছেলে মেয়েদেরকে লেখাপড়ার প্রতি মনোযোগী করবেন, লেখাপড়ার প্রতি মনোযোগী করবেন, দেশ গঠনে মনোযোগী করবেন, মানুষের প্রতি মানুষের ভালোবাসার যোগাযোগ করবেন। গ্রামে গেলে আল্লাহর হস্তে প্রত্যেকে পাড়া প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন। এটা যেটা যে জিয়াউর রহমান করতেন, আমরা জিয়াউর রহমানের কাছ থেকে অনেক কিছু শিখেছি। হিজবুল বাহারে 2.5 দিন ছিলাম ওনার সঙ্গে, অনেক কিছু শিখেছি জিয়াউর রহমানের কাছ থেকে। সুযোগ পেয়েছি। লুকায়িত অবস্থায় বহু বাড়িতে ঘুমাইছি, বহু বাড়িতে, বহু বাড়িতে তরকারি বিক্রি করেছি, মা দোকানে বসে তরকারি, এবং এই আয়োজন এতটুকু থাকবে না ইনশাআল্লাহ। এফএসএল এর আয়োজন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড়। আর একটি কথা বলছি, আচ্ছা, ওবায়দুল কাদের যদি আইসা এখন বলে যে শেখ হাসিনাকে ডুবানোর জন্য আমি গুপ্ত অবস্থায় ওই আওয়ামী লীগে ছিলাম, আসলে কিন্তু আমি শিবির। বিশ্বাস করবেন? সেইটাই চলছে। 2 দিন পরে ডাকসু ইলেকশন, যার যেখানে পরিচয় আছে, যার যার সঙ্গে, আপনার ভাই হোক, সে আপনার বোন হোক, আপনার আত্মীয় হোক, তাকে ভোট কেন্দ্রে পাঠাবেন, সে যেন ভোট দেয়। আমাদের ভোটে আমাদের প্যানেল যাতে ডাকসুতে নির্বাচিত হয়। ডাকসুতে যদি না আসতে পারে, আমাদের কিন্তু বিপদ আছে অনেক। তো এই কথা বলে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা মনোযোগ সহকারে শোনার জন্য, আমি কি আপনাদেরকে কোনো বিরক্ত করেছি ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সবাইকে দীর্ঘজীবী।